তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা এ ইউনিটে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা পাস ফেল সম্পর্কে অনেকেই এই বিস্তারিত জানো না, কারণ অনেকেই দেখা যায় জানো যে আসলে চল্লিশ মার্কে পাস, আবার অনেক সময় দেখা যায় প্রতি বছরে চল্লিশের উপরে পেয়েও পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও ফেল করে অনেক স্টুডেন্ট। এর কারণটা কি? এর কারণটা কি তোমরা জানো? তো সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে দেখো, তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের মানবন্টনটা যদি দেখো, এখানে কি আছে, মোট তো তোমরা জানো একশো মার্কের উপর পরীক্ষাটা হয়, একশো মার্কের উপর। তোমরা বাংলাতে তোমার থাকে কত দশ মার্ক, ইংরেজিতে থাকে তোমার কত হবে পনেরো মার্ক, এবং পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এগুলোর উপর থাকে তোমার যে কোনো তিনটা সাবজেক্ট দেখাইতে হয়, পঁচিশটা করে এমসিকিউ থাকে। পদার্থ পঁচিশটা, রসায়ন পঁচিশটা, গণিতে পঁচিশটা, জীববিজ্ঞানে তোমার পঁচিশটা, তোমার চারটা অপশন থাকে। এর মধ্যে যে কোনো তিনটা তোমার দেখাইতে হবে, অপশনাল যাই থাকুক না কেন তোমার এইচএসসিতে সেটা নিয়ে কোনো প্যারা নাই, তুমি যে কোনো তিনটা তুমি দাগাইতে পারবা। যে কোনো তিনটা যদি দাগাও তাহলে এখানে দেখো তিন পঁচিশে কত পঁচাত্তর, তাহলে এখানে পঁচাত্তর আর এখানে কত পঁচিশ, মোট হচ্ছে একশো মার্কের উপর পরীক্ষাটা। সো এখানে দেওয়া আছে পাঁচ নম্বর চল্লিশ, শুধুমাত্র পাঁচ নম্বর একশোর মধ্যে চল্লিশ পাইলে যে তুমি পাশ করবে এরকমটা নয়, কিন্তু তোমাকে এখানে আরো দুইটা শর্ত আছে, সেই শর্ত দুইটা পূরণ করতে হবে। সেটা হচ্ছে দেখো, বাংলাতে তোমার দশের মধ্যে তোমাকে অবশ্যই তিন পাইতে হবে কমপক্ষে, আর ইংরেজিতে পনেরোর মধ্যে তোমাকে কমপক্ষে তোমার কত চার পাইতে হবে, তাহলে তুমি কিন্তু পাশ করবা। সো এই জিনিসটা অনেকেই পূরণ করতে পারে না এই শর্তটা, এই জন্য কিন্তু দেখা যায় প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। দেখা যায় তুমি যদি তোমার এখানে যদি বাংলাতে যদি তোমার কত দুইটা সঠিক করো, অর্থাৎ দুই মার্ক পাও, আর ইংরেজিতে ধরো যে পনেরোর মধ্যে তুমি পনেরোই পাও, আর যদি এখানে যদি পঁচাত্তরের মধ্যে পঁচাত্তরও পাও, তার তারপরও তুমি কি হবা ফেল, তারপরেও তুমি কি করবা ফেল করবা, কারণ তোমরা এই শর্তটা ফিল আপ করতে পারো নাই। ঠিক আছে, এখানে এই দুইটা শর্ত ফিল আপ করতে হবে, তারপর আবার আলটিমেটলি তোমার এখানে টোটাল চল্লিশ পাইছো কিনা টোটালি এই জিনিসটা হিসাব করতে হবে, তাহলে তুমি পাস বলে বিবেচিত হবা। ওকে, সো এখন দেখো কথা হচ্ছে, দেখো ভাইয়া টেকনিকটা কি, টেকনিকটা হচ্ছে দেখো তোমার এখানে যে তিন মার্ক বলছে, তিন মার্ক বলতে এখানে জাস্ট তিনটা সঠিক করলে হবে, তিনটা সঠিক যদি আনসার করতে পারো, দশটার মধ্যে তিনটা সঠিক করতে পারো তাহলে তোমার হয়ে যাবে। তুমি দশটার মধ্যে দশটায় যদি দেখাও, তার মধ্যে তিনটা যদি সঠিক করতে পারো তাহলে তুমি পাস। কারণ নেগেটিভ মার্কটা আসলে তোমার সাবজেক্ট ওয়াইজ তোমাকে হিসাব করবে না, নেগেটিভ মার্কটা টোটালি হিসাব করবে। সো তাহলে বুঝতে পারতেছো, তাহলে ইংরেজিতে বাংলাতে তুমি এই বাংলা ইংলিশ বা এগুলোতে তোমার কি হবে, জাস্ট সঠিক করতে পারাটা মানে হচ্ছে তোমার এখানে মার্ক নম্বরটা, তিনটা সঠিক মানে তিন মার্ক তুমি পাইছো। ঠিক আছে, তো এই জন্য তুমি কি করবা, টেকনিকটা হচ্ছে তুমি দশটায় দাগানোর চেষ্টা করবা, একটু হিসাব নিকাশ করে যদি দাগানোর চেষ্টা করো তাহলে দশটার মধ্যে তিনটা দাগানো কোনো ব্যাপার না, সঠিক করা, তিনটা সঠিক করতে পারলে তুমি পাস। ইংরেজিতে ঠিক এই জিনিসটা দেখা যায় আসলে পনেরোর মধ্যে পনেরোটায় দেখানোর চেষ্টা করবা, তোমার চারটা সঠিক হবে ইনশাল্লাহ। তুমি যদি একটু মেধাবী স্টুডেন্ট হও মোটামুটি লেভেলে, তা তুমি চারটা সঠিক করতে পারবা।
আর এখান থেকে তুমি আনসার করবাই। সো এটা হচ্ছে টেকনিক। প্রতি বছর দেখা যায় অনেক স্টুডেন্ট আসলে বাংলাতে দেখা যায় তারা কি করে জানো, চারটা দাগায় দিয়ে আসে বা পাঁচটা দাগায় দিয়ে আসে, অন্যগুলো পারে না। সো পাঁচটার মধ্যে দেখা যায় তারা দুইটা সঠিক হয়, তিনটা ভুল যায়, ফলে দেখা যায় তারা মারা খাইয়া যায়, ফেল করে যায়। কেন? তুমি দশটাই দাগাও, নেগেটিভ তো তোমার টোটাল হিসাব করা হবে, তুমি দশটায় দাগাও, দশটা দাগালে তুমি কি তিনটা সঠিক হইলে তুমি তো পাস, তিনটা সঠিক হইলে তুমি পাস। ওকে, ইংরেজিতে তুমি এই কাজটাই করবা, পনেরোটার মধ্যে পনেরোটাই দেখানোর চেষ্টা করবা, ঠিক আছে? তার তাহলে দেখবা তুমি চারটা সঠিক হবেই তোমার কমপক্ষে। ওকে, আর যদি তুমি দেখো না এক্স্যাক্টলি তুমি পাঁচটা ছয়টা সাতটা তুমি দাগাইতে পারতাছো যে সঠিক হবে, তাহলে তুমি যদি পারো যে বেশি দাগাবা না তাহলে হবে। কিন্তু তোমার ধরো ধরো যে দশটার মধ্যে তুমি চারটা দাগায় আসলা, তাহলে এটা রিস্ক। পনেরোটার মধ্যে তুমি ছয়টা দাগায় আসলা বা পাঁচটা দাগায় আসলা, এটা রিস্ক। কারণ অনেক সময় দেখা যায় আসলে তুমি যেটা সঠিক মনে করবা সেটা কিন্তু বাড়িতে এসে দেখবা যে ভুল হয়ে গেল। ধরো তুমি পাঁচটা দাগায় আসলা বা ছয়টা দাগাইতে আসলা, এখানে দেখবা তিনটা সঠিক হয়েছে, তাহলে তুমি কিন্তু ফেল। তিনটা সঠিক হলে তুমি ফেল। তোমাকে কিন্তু ওই যে নেগেটিভ মার্ক কিন্তু সাবজেক্ট ওয়াইজ হিসাব করবে না, তোমাকে কিন্তু টোটালি হিসাব করবে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কারণ নেই। তোমার সঠিক করতে হবে তিনটা, ইংরেজিতে তোমার তিনটা সঠিক করতে হবে, ই বাংলাতে তিনটা, আর ইংরেজিতে তোমার কত চারটা কমপক্ষে সঠিক করতে হবে, এইটা মনে রাখবা। ওকে, তাহলে তুমি কিন্তু পাস করবা। সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। সো এটা নিয়ে তোমরা অনেকে কনফিউশনে ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।